আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দিলাম। আপনারা সবাই কেমন আছেন জানাবেন।
আপনারা আপনারা সবাই কেমন আছে আর দিনকাল কেমন যাচ্ছে এটাও বলে দিবেন।
হ্যাঁ, ঈদকে কোথায় কাটিয়েছেন এবং কিভাবে কাটিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।
তো সারাদিন তো রান্না বান্না করলাম, এরপর রাতে যেহেতু ঘুমাই নাই একটু রেস্ট করছিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু রেডি হয়েছি। সন্ধ্যার পর এখন কিছু ছবি তুললাম মেমোরি ধরে রাখার জন্য। তো এখন আমরা সন্ধ্যার নাস্তা করব, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, সাজুগুজু করছি। যেভাবে ঈদ কাটুক না কেন একটু নিজেরা ভালো রাখার চেষ্টা এবং ভালো থাকার চেষ্টা করতেছি আর কি। তো এই জন্য একটু সাজলাম হালকা পাতলা। কেমন লাগতেছে আমাদেরকে অবশ্যই বলবেন।
আমার
পরি দুইটাকে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে,
পরি কোথায় পাইছো তুমি দুইটা?
হুম হুম আমু পড়ি না,
একটা মেয়ে পরি একটা বউ পরি।
উই আল্লাহ, দেখছো
তো এখন আমরা আসলে
আরেকটা পড়ি আছে এর কাছে, আরেকটা পড়ি আছে, সে হচ্ছে ছেলে পড়ি ওইদিকে।
আমি নাকি ছেলে পরি, আমাকে ছেলে পরি বানিয়ে দিয়েছে।
পরি না তো ছেলে,
যাই হোক,
আমাদের এখানে আমাদের এখানে দুইটা পড়ি আর ওখানে আরেকটা পড়ি আছে।
রাজপুত্র বলে।
আমি পরি না, আমি রাজপুত্র, ঠিক আছে।
ছেলেদেরকে কি পরি বলে?
না, আমরা হব পড়ি, আমরা হব পড়ি।
আচ্ছা ঠিক আছে। তো আজকে আমাদের এভাবে আজকের দিন ঈদের দিন আমাদের আসলে খুব সিম্পলের ভিতরে কেটে গেল।
কি বলতে নিছো তুমি এটা বলো।
অবশ্যই কার কার কেমন কেটেছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের খুব সিম্পলের ভিতরে কেটে গেল। আপনাদের দোয়া ও ভালোবাসা এবং সবাই আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আমরা আপনাদের জন্য একটু বেশি বেশি দোয়া করি। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই ঈদ কাটুক আনন্দে, এই দোয়াই করি সবার জন্য।
ঈদ তো কারোর জন্য বসে থাকে না, তো মন খারাপ করে কি হবে, এই সময়টা তো চলে যাবে। এই যে ঈদ আসে ঈদ আসে চলে গেছে।
চলে যাবে।
তাই এই জন্য ভাবলাম যাই আছে তার ভিতরে একটু আনন্দ করি। তো আপনাদের সাথে তো শেয়ার করা লাগবে, সাথে আমাদেরও এটা মেমোরি হয়ে থাকবে। এই তো
তো ঠিক আছে, আমরা এখন একটু নাস্তা করব, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব।
আমরা এখন আর নাস্তা করি নেই।
আর আর আমরা চাচ্ছি কিছুক্ষণ পরে একটু ফাঁকে ফাঁকে খাওয়া হয়, আর আমরা একটু পরে।
পাকে পাকে খাওয়া হয়।
এগুলা করার জন্য তো এনার্জি লাগে, তার জন্য পাকে পাকে খাওয়া লাগে।
তো ঠিক আছে, চলুন খাবার টেবিলে চলুন, বাকি কথা সেখানে হবে। Let's go. আমাদের এখানে এখন দুই রকমের জিনিস ছিল, এই যে এটা দেখাও,
আমার আমি একটু দেখাই, এটা হচ্ছে লুডুস।
এটা হচ্ছে নুডলস।
আর এখানে সেমাই, আমার বাবা সেমাই খাইতে খাইতে পুরো শেষ করে ফেলছে।
সেমাইটা আসলে আমাদের শেষ হয়ে গেছে, আমরা খেয়ে ফেলছি দিনে।
এই দেখেন, আমার বাবা আমার বাবা একটু আগে ক্ষুধার জ্বালায় সবটা শেষ করে ফেলছে।
তুমিও খেয়েছো।
এই যে লুডুস আমাদের।
লুডুস আর পায়েস খাবো, সেমাই সেমাই খাবো।
যাই হোক, রান্না করছি খাওয়ার জন্য, খাবে না কি করবে, থেকে গেলে তো নষ্ট হবে তাই না?
হুম
মাম্মা
নুডলস কি গরম করব?
না
একটু গরম করি।
দাঁড়া,
এত
মধ্যে দেখেন তো এই ফুলদানিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আম্মু
আমি তাদেরকে দিতে দিতে তারা খেয়েও ফেলতেছে, আর আমারটা এখন আমি ধরিই নি। এটাই হচ্ছে এটাই হচ্ছে খাদিমদারের কাজ, যারা খাদিমদারি করে তাদের খাওয়া হয়।
তো আমাদের অনেক ক্ষুধা লাগছে।
খাদিমদার আসলে একটু পরে খায়।
তো ঠিক আছে, আমরা নাস্তাটা করে নিই।
দেখতে দেখতে আমাদের ঈদটা এবারে এভাবে কেটে গেল, সবাই দেখতে পারলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।